আমার বোনকে বিয়ে দিব, আপনাদের জানা মতো যদি কোনো ভালো পাত্র থাকে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার বোনকে বিয়ে দিব, আমার বোন আমার মতোই দেখতে, তো বোনকে বিয়ে দিব। ছেলে ভালো হতে হবে। আর আমার বোনের বিয়ে হইছে, ওর প্রথম বিয়ে হইছে, তার কোনো বাচ্চা কাচ্চা নাই। আমার খালাতো বোন, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, কিছু নেই, কিন্তু সে খুব সুন্দরী, ঠিক আছে? তা আপনাদের জানা মতো যদি এরকম কোনো ভালো ছেলে থাকে অবশ্যই জানাবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে ছেলে ভালো হতে হবে, ভালো জব করে এরকম হতে হবে, গ্রাজুয়েশন করা এরকম হতে হবে, উঁচা লম্বা ছয় ফিট, মানে ছয় ফিট লম্বা হলে ভালো হয়, কারণ আমার বোন যেহেতু উঁচা লম্বা, সেই ক্ষেত্রে আমার বোন আমার মতোই উঁচা লম্বা, তো সেই ক্ষেত্রে আমরা এরকম পাত্র চাচ্ছি। আপনাদের জানা থাকলে এরকম পাত্র গ্রাজুয়েশন করা, তাহলে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে, ঠিক আছে? এই জন্য আর কি ভিডিও করা। অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। মেয়ে এম এ পাস, মেয়ে ভালো সরকারি চাকরি করতেছে অলরেডি, মেয়েও ভালো ফ্যামিলির মেয়ে, আমার খালাতো বোন ভালো জব করতেছে অলরেডি মেয়ে। তো আপনাদের যদি জানা থাকে এরকম কোনো ভালো ছেলে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। মেয়ে এম বি এ কমপ্লিট করা, কোনো সমস্যা নেই। তা আমরা এরকমই ছেলে খুঁজতেছি, ঠিক আছে? আমরা এরকম ছেলে খুঁজতেছি। এখন ভালো আসলে হচ্ছে না, সব সাইড এক সাইড হলে আরেক সাইড হয় না, আর আরেক সাইড হলে আরেক সাইড হয় না, এ হচ্ছে মূল সমস্যা, ঠিক আছে? তো খুব সুন্দর একটা পরিবেশে এসে দাঁড়াইছি, জায়গাটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, ভালো লাগার মতো। তো আপনাদের জানা মতো এরকম ছেলে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর পরিবেশটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অসম্ভব সুন্দর একটা পরিবেশ।
মেয়ে উঁচা লম্বা, মেয়ে হচ্ছে আপনার এম এ পাস, উঁচা লম্বা মেয়ে। আপনাদের জানা মতো যদি ছেলে থাকে অবশ্যই ফোন দিবেন, নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো চিন্তা করলাম এখন তো মোবাইলের যুগ, মোবাইলে ভালো পাত্র খুঁজে পাওয়া যায়, তাহলে আর কষ্ট করে শুধু শুধু দরকার কি অন্য জায়গায় দৌড়াদৌড়ি করার। সেই ক্ষেত্রে আর কি মোবাইল দিয়ে যোগাযোগ করা। ছেলে শিক্ষিত হতে হবে, ভদ্র ফ্যামিলির ছেলে হতে হবে, ঠিক আছে। আর বিশেষ করে ঢাকা বাড়ি ঘর আছে এরকম হলে একটু বেশি ভালো হয়, যে ঢাকা বাড়ি আছে, ঘর আছে, ছেলের পরিবেশ ভালো, এরকম হলে আর কি ভালো হয়। তো পরিবেশটা কেমন অবশ্যই একটু জানাবেন, চারিদিকে যে পরিবেশটা কীরকম। মেয়ে আমার মতোই, ঠিক আছে। নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। উঁচা লম্বা মেয়ে আমার মতো, আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, মেয়েও আমার মতোই। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ভালো পাত্র পাইলে অবশ্যই আমাকে ফোন করবেন, তবে কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে অযথা।